এই নারী সংস্কার কমিশন বাতিলের নামে আগামী দিন অর্থাৎ তেসরায় মে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ এক বিশাল মহাসমাবেশের ডাক দিয়েছে। আমরা যদি এই নারী নারী সংস্কার কমিশন বাতিল চাই, আমরা তেসরায় মে সকাল নয়টায় সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হব বলেন ইনশাআল্লাহ। এই নারীরা সুপারিশ করছে যে শরীয়তের বিধানে সম্পত্তি ভাগের মধ্যে পুরুষ নারীর চেয়ে ডবল পায়, এটাকে সমান করে দিতে হবে। পুরুষ নারীর থেকে বেশি পাইতে পারবে না। পুরুষ আর নারী উত্তরাধিকারী সূত্রে মিরাজ সমানভাবে পাইতে হবে। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী একটা আইন, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছে পুরুষ নারীর কিভাবে ডবল পাবে, এটা কোরআনের বিধান। এখন যদি এই রাষ্ট্রে এ আইন করে তাহলে কোরআনের পক্ষে হইল না বিপক্ষ হইল? দুই নাম্বার, এরা সুপারিশ করছে বহু বিবাহ এটা নিষিদ্ধ করতে হবে, পুরুষ বিবাহ বহু বিবাহ করতে পারবে না। অথচ আল্লাহ তাআলা বললেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, একজন পুরুষ চারটা পর্যন্ত বিবাহ করতে পারবে। এরা সুপারিশ করলো আপনি এই দেশে আইন করেন বহু বিবাহ নিষেধ, পুরুষ একটা বিবাহ করবে। বুঝাইতে চাইলো মন চাইলে জিনা করবে, খোঁজ কোয়ার্টারে যাবে, এতে কোনো অসুবিধা নেই, বহু বিবাহ করতে পারবে না। আওয়াজটা কি আস্তে করবেন না জোরে করবেন? না হুজুরে। দুই নাম্বার হইল এরা কয় যে আমাদের মধ্যে যেই নারীরা ব্যবসাবৃত্তি করে ব্যবসাবৃত্তি করে টাকার বিনিময়ে যৌন ব্যবসা করে, এদেরকে বাংলাদেশের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। আওয়াজটা কি আস্তে করবেন না জোরে করবেন? জিনা কি শরীয়তে জায়েজ না না জায়েজ? হারাম না হালাল? এরা হালাল করতে চায়। এরা যে বাংলাদেশের শ্রমিক, শ্রম দিয়া, আরে বাবরে কি শ্রমটা দিতেছে, বেড়া মাত্র ডাইকা নিয়ে ঘরের ভিতরে আকাম করে, এটা শ্রম। এই নারী কমিশন বাতিল হওয়ার পক্ষে না বিপক্ষে? হ্যাঁ জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? কে কে বিপক্ষে হাত উঠে আল্লাহকে দেখায় দেন, বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। এরা কয় যে মহিলারা যখন মিন্স হয়, হায়েজ হয়, স্বামী সহবাস এই সময় হারাম। কুল হুয়া আযান আদান ফাআতাজিলুন নিসা, আল্লাহ তাআলা বলে আল্লাহ হে নবী আপনি বইলা দেন এটা নাপাক, এ হায়েজের সময় পুরুষরা যেন স্ত্রীর স্ত্রীর কাছে না যায়। আর এরা সুপারিশ করছে।